তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শুভ, আশা করি আপনারা ভালো আছেন। তো আল্লাহর দোয়ায় আমিও কিন্তু অনেক ভালো আছি। এখন কথা হয়েছে কি, মানে আমাদের আগের জেনারেশন যেটা ছিল, ওরা মানে মনে করতো কি, গ্রাম বলে কোনো অস্তিত্ব থাকবে না, দুইতলা বিল্ডিং থাকবে, বাড়ি থাকবে, গাড়ি থাকবে, আরামায়েশে জীবনযাপন করবো, মানে জাপানিজদের মতন এক কথায় যেটাকে বলা যায়। তো এখন আমাদের জেনারেশনে আইসা এটা পুরোপুরি উল্টা হয়ে গেছে। এখন আমরা চাই সেই 90 দশকের দিকে ফিরে যাইতে। ওইটা যদিও সম্ভব না, তারপরও আমরা মানে কিছু ফিল নেওয়ার চেষ্টা করি ওই 90 দশকের কিছু দিনগুলো। এখন আমরা ধরেন আশেপাশে যদি কোনো মাটির ঘর দেখি, কোনো নিশান্ত পরিবেশ দেখি, আমরা মানে এক কথায় পুরো ফিদা হয়ে যাই। এখন আরেকটা জিনিস খেয়াল করছেন যে আমাদের জেনারেশনের মানুষ এখন বেশিরভাগই মনে করেন আগের যুগের গানটা একটু বেশি শোনে, অর্থাৎ 90 দশকের গান। 90 দশকের সেই আগের গানগুলো এখন ভাইরাল হইতেছে। এইটা দ্বারা এটাই বোঝা যায় যে আমাদের রক্তের সাথে মিশে আছে আমাদের ঐতিহ্যগুলো। এখন এই কথাগুলো বলার কারণ হলো আমার একটাই, সেটা বুঝলেন তো, আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল যে মাটির প্লেটে ভাত খাবো, মাটির গ্লাসে পানি খাবো, এমন একটা ইচ্ছা ছিল আমার। তো আমি সেই জন্যই বাজারে চলে গিয়েছিলাম যে মাটির প্লেট আর মাটির গ্লাস কিনতে। তো ভাই, মাটির গ্লাস আর প্লেটের দিকে তাকাইলে খালি হইব না, তো এগুলোর দাম কিন্তু এখন আকাশ ছোঁয়া। আগে যেহেতু কোনো মূল্য ছিল না, ওই আমি আগেই বললাম যে আমাদের জেনারেশনগুলো এখন উল্টা হয়ে গেছে, তাই এখন 90 দশকের জিনিসগুলোরও দাম অনেক বাইরে গেছে আর কি। মাটির প্লেটটা আমার থেকে 130 টাকা নিয়েছিল আর গ্লাসটা নিয়েছিল 80 টাকা। যাই হোক, ওই টাকার দিকে চিন্তা করলে হইব না। তো কথায় আছে না, শখের জিনিস 80 টাকা তোলা, তো আমারও এরকমই একটা অবস্থা। তো আমার মতন কারা কারা আপনারা পছন্দ করেন মাটির গ্লাস দিয়ে এবং মাটির প্লেট দিয়ে ভাত খেতে, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন।